নমস্কার, জ্যোতিষ দর্পণে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুতপা। এই পৃথিবীতে এমন কেউ নেই যার জীবনে কোনো সমস্যা নেই, কারণ ধনী থেকে গরিব সবার জীবনেই রয়েছে কিছু না কিছু সমস্যা। কারো অর্থের সমস্যা, কারো চাকরির সমস্যা, কারো আবার ব্যবসার সমস্যা, অথবা কারো সাংসারিক অশান্তি। এই ধরনের বিভিন্ন সমস্যায় ঘিরে থাকে মানুষের জীবন। তাই জীবনের প্রতি মুহূর্তে আমরা যদি এমন কাউকে পাশে পেয়ে যাই যার সঠিক পথ নির্দেশনার মাধ্যমে আমাদের জীবন হয়ে উঠবে একদম সমস্যামুক্ত। আর সেরকমই একজন ব্যক্তিত্বকে আমরা পেয়ে যাই এই সময়ের অনুষ্ঠানে, যার সঙ্গে আপনারা প্রত্যেকেই পরিচিত। তিনি হলেন জনপ্রিয় জ্যোতিষ তান্ত্রিক বাস্তুবিদ আচার্য বাসুদেব শাস্ত্রী, যিনি শত্রু দ্বারা ক্ষতি, বান কাটানো, বশীকরণ সহ যে কোনো গ্রহদোষ খণ্ডনে সিদ্ধহস্ত। গোপন শত্রুতা, পরকীয়া, পারিবারিক কলহ, বশীকরণ, সন্তানের সমস্যা, লটারি, ঋণ, গ্রহদোষ, মাঙ্গলিক, কালসর্প সহ সকল সমস্যার সেরা সমাধান একমাত্র আচার্য বাসুদেব শাস্ত্রী। আজকের লাইভ ফোনের অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন আচার্য বাসুদেব শাস্ত্রী। দাদা, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
নমস্কার।
আর দর্শক বন্ধুরা, যারা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন দাদার অনুষ্ঠান দেখার জন্য, দাদা কিন্তু আজ লাইভ ফোনের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন একমাত্র আপনাদের জন্যই। তাই আপনাদের জীবনে যে কোনো সমস্যা থাকলে ফোন করুন আমাদের টেলিভিশন স্ক্রিনে দেওয়া নাম্বারে 9339862374। এই নাম্বারটিতে ফোন করে সঠিক ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস জানিয়ে দাদার সঙ্গে আপনারা সরাসরি ফোনে কথা বলতে পারেন। বিভিন্ন বিষয় নিয়ে প্রতি পর্বে আমরা আলোচনা করে থাকি। আজ যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, গত পর্ব যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করেছিলাম বাস্তুতে কোন জিনিস শুভ এবং কোন জিনিস অশুভ, সময়ের অভাবে সেই আলোচনা আমাদের সম্পূর্ণ হতে পারেনি, তাই এই বিষয়ে আমরা আজকেও আরেকবার আলোচনা করে নেব। আচ্ছা দাদা, এই যে বাস্তুতে কোন কোন জিনিস রাখা খুবই শুভ আর কোন জিনিস রাখলে মানে অশুভ, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, বাস্তু অনেক বড় একটা সাবজেক্ট, আর বাস্তু যদি মানুষের ভালো থাকে তাহলে মানুষের সমস্ত কিছুই ভালো হয়।
সুতপাদি, একজন
অনেক সময় আমরা দেখি যে একই পরিবারের মানে একই বাস্তুতে বসবাসকারী অনেকেরই।
আমাদের সঙ্গে একজন দর্শক বন্ধু প্রথমেই চলে এসেছেন। হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
নমস্কার,
হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি বাগুইআটি থেকে অঞ্জনা সাহা বলছি।
আচ্ছা বলুন, বলুন কার সম্পর্কে জানতে চাইছেন?
হ্যাঁ, আমি মেয়ের সম্বন্ধে জানতে চাই।
হ্যাঁ, মেয়ের নামটা?
Anindita Saha.
আচ্ছা, date of birth?
Or date of birth হচ্ছে 11/5/94,
11/5/94। জন্ম সময়?
বিকেল 5:25,
আচ্ছা, কোথায় জন্ম?
কলকাতা।
কলকাতা।
বিকেল 5:25।
হ্যাঁ ঠিক আছে, বিকেল 5:25, কলকাতায় জন্ম।
হ্যাঁ,
বলুন কি প্রশ্ন মেয়েকে নিয়ে?
ওই ওর কেরিয়ার আর কেরিয়ারটা ও নিজের পায়ে দাঁড়াতে পারবে কিনা, আর বিবাহিত জীবনটা কেমন যাবে। ওর বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঙ্গে থাকুন, দাদা বলে দিচ্ছি।
দেখুন কেরিয়ার, পড়াশোনা কতদূর করেছে?
ও অনার্স গ্রাজুয়েট।
দেখুন আপনার মেয়ের হচ্ছে বৃষ, আপনার মেয়ের হচ্ছে তুলা লগ্ন আর বৃষ রাশি।
বৃষ রাশি, তুলা লগ্ন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
তো আপনার মেয়ের কেরিয়ার এবং হচ্ছে আপনার বিবাহিত জীবন জানতে চাইছেন। বর্তমানে মেয়ের রাহুর মহাদশা চলছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
রাহুর সঙ্গে বুধের দশা অন্তর্দশা চলছে। এই দশায় আপনার নানাবিধ সমস্যা দেখা দেবে, ব্যয় বৃদ্ধি পাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর একটা জিনিস হচ্ছে বিবাহিত জীবন জানতে চেয়েছেন, ওর চার্টে 7th হাউসে রবি এবং কেতু বসে আছে, সেক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবন অশান্তিময় হবে।
কবে কবে হবে? এর পরে?
বিয়ে কতদিন হয়েছে?
বিয়ে 7 বছর হয়েছে।
হ্যাঁ, মোটামুটি ধরুন এই 2023 সাল থেকে হওয়ার সম্ভাবনা বেশি আছে, বুঝতে পেরেছেন?
হুম হুম।
তো এখনো ছোটখাটো অশান্তি হচ্ছে, হচ্ছে না এমন না, হ্যাঁ, কিন্তু সেটা অ্যাডজাস্টেবল, কিন্তু তারপর কিন্তু বৃদ্ধি পেতে পারে। আর হচ্ছে আপনার মেয়ের যে কেরিয়ার বলছেন, কেরিয়ার কিন্তু এই মুহূর্তে বিশেষ কিছু ভালো দেখতে পাচ্ছি না। আপনার মোটামুটি 2024 সালের প্রথম দিকে কেরিয়ারটা ঠিকঠাক হবে, বুঝতে পেরেছেন? আর হ্যাঁ, আর আপনার মেয়ের চার্টে বৃহস্পতি এবং রাহু এক ঘরে আছে লগ্নে।
কেরিয়ারটা।
বৃহস্পতি এবং রাহু এক ঘরে থাকার জন্য ওর কিন্তু গুরুচণ্ডাল দোষ তৈরি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু গুরুজনদের সঙ্গে মতবিরোধ সৃষ্টি হবে। ও কিন্তু গুরুজনদের কথা নেবে না, আপনি ভালো অ্যাডভাইস দিলে সহজে গ্রহণ করবে না, বুঝতে পেরেছেন?
হুম
এইটাও কিন্তু এর চার্টের একটা বিশাল বড় প্রবলেম, ঠিক আছে?
হুম হুম।
ঠিক আছে।
তো ওর চাকরিটা তাও কবে নাগাদ হতে পারে?
2024-এর প্রথম দিকে ভালো চাকরি যোগ রয়েছে, এখন হলে আপনার দু চার, হ্যাঁ,
সরকারি চাকরি? সরকারি
সরকারি চাকরি চেষ্টা করতে পারে। সরকারি চাকরি 100% বলা যায় না, কিন্তু চাকরির জায়গাটা বেটার আছে, চেষ্টা করতে পারে।
বেটার আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, প্রাইভেট কোম্পানিতে হবে এখন?
হ্যাঁ হবে, কিন্তু সেটা ওই দীর্ঘস্থায়ী হবে না, ও নিজেই ছেড়ে দেবে, বুঝেছেন?
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার। কিন্তু বিবাহিত জীবনটা একটু সতর্কতার প্রয়োজনীয়তা আছে, ঠিক আছে?
সেই হিসাবে ওনার খারাপ হতে পারে বলছেন।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে না, হবেই। আপনি তার আগেই ওর প্রতিকারের ব্যবস্থা করুন, নাহলে
ওর কি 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 প্রতিকার করতে হবে জ্যোতিষ?
দেখুন ওইভাবে বলা অনলাইনে সম্ভব নয়। আপনি যদি পরে যোগাযোগ করতে চান আমাকে আফটার মানে প্রোগ্রাম শেষের পর ফোন করবেন, ঠিক আছে?
একবার অনুষ্ঠান শেষের পর ফোন করে যোগাযোগ করে নেবেন, কারণ অনলাইনে তো সবকিছু বলা সম্ভব নয়, ঠিক আছে?
ও ঠিক আছে।
কারণ যে সমস্যাটা আছে দাদা বলে দিলেন সেটা হবেই, তাই একটু আগে থেকেই সতর্ক হয়ে সেটা সমাধান নিন।
হুম হুম। আচ্ছা আচ্ছা দাদা, ওর শুভ কালারটা কি আছে একটু বলবেন?
শুভ কালার সাদা, হলুদ, গোলাপি, হালকা নীল ইত্যাদি,
গোলাপি। ও, ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
ধন্যবাদ ফোন করার জন্য। একদমই যে সমস্যাগুলো মানুষ জানতে পারছে সেটা জেনেও যদি আপনারা ভাবছেন যে কি করব, বসে থাকবো, তাহলে কিন্তু সমস্যাটা আরো বেড়েই যাবে। যেটা হবে তার জন্য আগে থেকেই সতর্ক হওয়া উচিত, আর চেম্বারে এসে বিস্তারিতভাবে আলোচনা করে তার একটা সঠিক সমাধান কিন্তু সময় থাকতে থাকতেই নেওয়া উচিত। চলে যাচ্ছি আবার আজকের আলোচনায়। হ্যাঁ দাদা, যে বিষয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম বাস্তু বিষয়ে।
হ্যাঁ, বাস্তু। বাস্তু আমরা অনেক সময় দেখে থাকি একই বাস্তুতে বসবাসকারী বিভিন্ন জনের কোয়ালিফিকেশন বিভিন্ন হওয়া সত্ত্বেও তাদের কিন্তু ভাগ্যের উন্নতি ঘটে। আবার ঠিক বিপরীতও দেখা যায় যে একই বাড়িতে বসবাস করছে, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের যোগ্যতা আছে কিন্তু তারা ঠিকঠাক প্রতিষ্ঠিত হতে পারছে না। এখান থেকে সহজেই অনুমান করা যায় যে বাস্তু একটা বিশাল বড় ফ্যাক্টর। এবার বাস্তু তো অবশ্যই প্রথমত যে বাস্তুর ভূমি কেমন হবে, বাস্তুর দেয়াল কেমন হবে, কোনগুলোয় কি থাকবে না থাকবে, সেগুলো তো একটা ম্যাটার। কিন্তু আগেও আমি আলোচনা করেছিলাম যে বাস্তুতে কি কি আমরা রাখবো না। বাস্তুতে অপ্রয়োজনীয় কোনো জিনিস রাখবেন না, বাস্তুতে বন্ধ কোনো ঘড়ি থাকবে না, বাস্তুতে ব্যবহার করেন না এমন কোনো আসবাবপত্র রাখবেন না, বাস্তুতে কোনো হিংস্র।
আমাদের সঙ্গে আরেকজন দর্শক বন্ধু চলে এসেছেন। হ্যাঁ নমস্কার। নমস্কার, আপনি কি সঙ্গে আছেন? হ্যালো।
আমি শুনতে চাই ছেলের ব্যাপারে।
হ্যাঁ আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন?
তো হ্যাঁ, আমি রিষড়া থেকে বলছি, রিষড়া, হুগলি ডিস্ট্রিক্ট রিষড়া থেকে বলছি।
রিষড়া। আচ্ছা, আপনি ছেলের নামটা বলুন।
হ্যাঁ, ছেলের নাম সুরজিৎ রয়।
আচ্ছা, date of birth?
Surajit Roy.
ঠিক আছে, ডেট অফ বার্থ।
সুরজিৎ, হ্যাঁ, ডেট অফ বার্থ ফেব্রুয়ারি 4 তারিখ, ফেব্রুয়ারি 4 তারিখ 92।
আচ্ছা, 92। জন্ম সময়
জন্ম সময় 7টা থেকে 7:30-র মধ্যে।
কি সকাল না সন্ধ্যা? হ্যালো, সকালে না সন্ধ্যেতে?
সকাল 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 সকাল।
সকালে। আচ্ছা, একটু আপনি টিভি সাউন্ডটা মিউট করে দিয়ে ফোনে কথা বলুন।
সকালে।
জন্মস্থান
জন্মস্থান আপনার শ্রীরামপুর, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুর
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
হুগলি শ্রীরামপুর, ঠিক আছে।
হসপিটাল।
আপনি একটু টিভির সাউন্ডটা একদম অফ করে দিয়ে ফোনে কথা বলুন, এখানে কিন্তু ফিডব্যাক আসছে, ঠিক আছে? একটু ফোনে কথা বলুন।
আচ্ছা আচ্ছা।
অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি, এই আজকেই এতক্ষণ পর পেলাম,
আচ্ছা, আজকে প্রথমবার লাইন পেলেন, তো কেমন লাগে অনুষ্ঠান?
আজকে প্রথম করবো।
অনুষ্ঠান কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অনুষ্ঠানটা ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা, সঙ্গে থাকুন, বলে দিচ্ছি।
ছেলে কি করছে বর্তমানে?
হ্যাঁ,
ছেলে কি করছে?
এখন বর্তমানে গাড়ি ফাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে।
ওকে ওকে, ঠিক আছে। আপনার ছেলের হচ্ছে মকর রাশি এবং কুম্ভ লগ্ন, ঠিক আছে? তো মকর রাশি হওয়ার জন্য ওর কিন্তু এখন শনির সাড়ে সাতি চলছে। তো শনির সাড়ে সাতি চলার জন্য বর্তমান সময় একটু সমস্যার মধ্যে দিয়েই যাচ্ছে। আর একটা জিনিস ওর ক্ষেত্রে দেখা যাবে, ও যা আয় করবে তার তুলনায় বেশি ব্যয় করে ফেলবে, বুঝতে পেরেছেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর হচ্ছে বন্ধুস্থানটা খুব একটা ভালো দেখতে পাচ্ছি না, বন্ধু সার্কেলটা ভালো নয়, সেই ব্যাপারে একটু সাবধান থাকতে হবে, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারে।
হুম,
এমনি আপনার মোটামুটি 2022 মানে এই বছরের শেষের দিক, মানে অক্টোবর থেকে চারটা আরো ভালো রেজাল্ট দেবে, ঠিক আছে? ঠিক আছে, ওকে ওকে।
ঠিক আছে।
দরকার হলে একটু যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? পরবর্তী সময় যোগাযোগ করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে পরে। আচ্ছা, ঠিক আছে।
আপনি অনুষ্ঠান শেষ হওয়ার পর ফোন করে যোগাযোগ করতে পারেন। চেম্বারে আসতে হলে অবশ্যই বুকিং করে নেবেন। আমি একটু চেম্বার অ্যাড্রেসগুলো জানিয়ে রাখছি। ধন্যবাদ আপনাকে ফোন করার জন্য। আপনারা আচার্য বাসুদেব শাস্ত্রীকে পেয়ে যাচ্ছেন কলকাতার হাতিবাগান স্টার থিয়েটারের ঠিক নিকট। এছাড়া পাচ্ছেন তারাপীঠ, দীঘা, গুয়াহাটি এবং অন্যত্র। এই বুকিং নাম্বারে ফোন করে আসবেন 8820346218 এবং 9681087628। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে আগে থেকে ফোন করে আপনারা বুকিং করে যে কোনো চেম্বারে আসতে পারেন। আর যারা অনেক দিন ধরে কালসর্প এবং মাঙ্গলিক দোষ নিয়ে কি করবেন বুঝতে পারছেন না, ধরুন আপনার ছেলে বা মেয়ের মাঙ্গলিক আছে, সেই মাঙ্গলিক ছেলে বা মেয়েকে বিবাহ কিভাবে দেবেন সেই নিয়ে চিন্তায় আছেন, বা কালসর্প দোষ রয়েছে তার জন্য বিভিন্ন সমস্যা ক্রিয়েট হচ্ছে, সেখানে কি করবেন বুঝতে পারছেন না, তার জন্য অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন আগামী শিবরাত্রির আগে। যেহেতু 1 মার্চ শিবরাত্রি, এই শিবরাত্রি উপলক্ষে তারাপীঠে দাদা কালসর্প এবং মাঙ্গলিক দোষ খণ্ডন করার ব্যবস্থা করেছেন। তাই যারা এই মাঙ্গলিক ও কালসর্প খণ্ডন করতে চাইছেন, এই শুভ তিথিতে শুভ দিনটিকে কাজে লাগাতে চাইছেন, অবশ্যই তার আগে ফোন করে যোগাযোগ করে নেবেন। যেহেতু লিমিটেড সিট, যেহেতু বহু সংখ্যক মানুষকে একসাথে সম্ভব নয় কালসর্প এবং মাঙ্গলিক খণ্ডন করা, তাই একটু আপনারা আগে থেকে ফোন করে যোগাযোগ করে চলে আসবেন। চলে যাচ্ছি আবার আজকের আলোচনায়। যেটা বলছিলেন দাদা, বাস্তুতে কোন কোন জিনিস খারাপ?
বাস্তুতে যেটা বললাম যে ব্যবহার না করা যে কোনো জিনিসই খারাপ। এবার বাস্তুতে যে জিনিসগুলো আমাদের সবসময় ভালো রেজাল্ট দেবে সেগুলো হচ্ছে, বাস্তু যখন আপনি কিনবেন, আমরা অনেক সময় কি কিনি যে বাস্তু কেনার পর আমার যে পুরনো বাড়িটা ছিল সেটা ভাড়া বাড়ি বা নিজের বাড়ি, সেই বাড়ির বিভিন্ন জিনিসপত্র আমরা বাস্তুতে নিয়ে আসি। চেষ্টা করতে হবে যে আপনি যদি সম্ভব হয় যে আপনি বাস্তু যখন কিনলেন এত টাকা দিয়ে, আপনার বাড়িতে নতুন আসবাবপত্রগুলো নতুন কেনার জন্যই উচিত হবে এবং পুরনো যত পারবেন জিনিস কম বাস্তুর মধ্যে নিয়ে আসবেন। আবার অনেক সময় আমরা সামান্য লাভের জন্য পুরনো জিনিসপত্র কিনে থাকি। পুরনো জিনিসপত্র কিন্তু নতুন বাস্তুর জন্য একেবারেই শুভ নয়।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসছে দাদা, যে অনেক সময় আমরা কিন্তু পুরনো নতুন বাস্তু নয়, ধরুন নিজেদের যে মানে বসত ভিটে রয়েছে সেই বাড়িতে অনেক সময় পুরো, হ্যাঁ না, কোনো পুরনো জিনিস ধরুন কিনে আনলাম, কোনো সেকেন্ড হ্যান্ড জিনিস, তো সেটাতে কি কোনো খারাপ প্রভাব পড়ে?
রেনোভেট করি, হ্যাঁ না, সেটাও বাস্তুর জন্য অবশ্যই অবশ্যই হ্যাঁ, নেগেটিভ, শনির একটা নেগেটিভিটি আসে, ঠিক আছে।
আচ্ছা,
বিশেষ করে আমরা পুরনো জিনিস বলতে যেগুলো কিনে থাকি সেগুলো হচ্ছে আমরা আসবাবপত্র বা খাট, আলমারি ইত্যাদি।
হুম হুম
এবং খাট, আলমারি বা আসবাবপত্র এগুলো হয় কাঠের তৈরি হয়, নয় লোহার বা স্টিলের তৈরি হয়। এই সবগুলোই কিন্তু শনির কারকের মধ্যে পড়ে এবং এর ফলে আমি যদি কিনে আনি সেক্ষেত্রে কিন্তু শনির একটা নেগেটিভিটি আমার মধ্যে গ্রাস করে। আরেকটা জিনিস আমরা অন্য অ্যাঙ্গেল থেকে যদি বিচার করি, ধরুন একজন একটা খাট বিক্রি করছে বা একটা আলমারি বিক্রি করছে বা তার শখের কোনো জিনিস বিক্রি করছে, তাহলে মানুষ বিক্রি করে দুটো কারণে, হয় সে অন্য কোথাও চলে যাচ্ছে, সেটা সে ক্যারি করে নিয়ে যেতে পারছে না, আদারওয়াইজ অনেক সময় আমাদের আর্থিক কারণে হঠাৎ কারোর বিপদ আসলো, সে আর্থিক কারণের জন্য কম মূল্যে তার প্রিয় জিনিসটা বিক্রি করতে বাধ্য হয়।
হুম আমাদের সঙ্গে আরেকজন দর্শক বন্ধু রয়েছেন, একটু হোল্ড করুন।
তো এটা বলে নিই। তো অনেক সময় কি হয় যে আমি আমার প্রিয় জিনিসটা আর্থিক কারণে বিক্রি করতে বাধ্য হচ্ছি, তাই তার মধ্যে তার কিছু দুঃখ, তার হতাশা, তার আবেগ কিন্তু ওই বাস্তুর মধ্যে কিন্তু বহন করে নিয়ে যায়, সেটাও কিন্তু আমাদের প্রবলেম করে। এটা আমরা আপাত দৃষ্টিতে ভাবি যে আমি অনেক টাকা সস্তা পেলাম, কিন্তু সঙ্গে কিছু নেগেটিভিটিও কিনে নিয়ে আসলাম।
একদমই, মানে জিনিসটার প্রতি একটা টান থাকে। হুম হুম একদম একদম। হ্যাঁ নমস্কার, সঙ্গে রয়েছেন, নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি প্রিয়াঙ্কা রায় বলছি।
হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন? হ্যাঁ কি বললেন আরেকবার একটু বলবেন?
প্রিয়াঙ্কা রায়,
আচ্ছা, কোথা থেকে বলছেন?
রিষড়া থেকে বলছি।
আচ্ছা, কার সম্পর্কে জানতে চাইছেন?
আমার সম্বন্ধেই জানতে চাই।
হ্যাঁ, date of birth,
Date of birth 93,
ডেটটা বলবেন আগে, ডেট।
17 তারিখ, 17ই অক্টোবর।
17ই অক্টোবর 96,
3।
93। আচ্ছা, জন্ম সময়
সময় সকাল 6:30।
সকাল 6:30।
হ্যাঁ।
আচ্ছা, কোথায়?
জন্মস্থান রিষড়া।
হ্যাঁ, জন্মস্থান রিষড়া।
আচ্ছা, কি জানতে চাইছেন?
জানতে চাইছি আমার সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, কাজকর্ম ঠিক যাচ্ছে না।
ঠিক আছে, তোমার তোমার হচ্ছে তুলা লগ্ন এবং তুলা রাশি জানা আছে?
সঙ্গে থাকুন, বলে দিচ্ছি।
হ্যাঁ, তুলা রাশিটা জানতাম না।
তুলা লগ্ন, তুলা রাশি, বিশাখা নক্ষত্র, ঠিক আছে? তুমি যে কোনো জায়গায় খুব অ্যাডজাস্ট করে চলতে পারো। হ্যাঁ, বর্তমানে শনির মহাদশা চলছে, সেই জন্য তোমার সময় ভালো যাচ্ছে না। এছাড়া এছাড়া তোমার লগ্নে চারটে গ্রহ বসে আছে, সেটাও তোমার জন্য অশুভত্ব সৃষ্টি করেছে। তুমি যদি শনির একটা প্রতিকার করে নাও, দেখবে তোমার যে মানে খারাপ সময় চলছে সেটার থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। ঠিক আছে?
আচ্ছা, শনির প্রতিকারটা কিভাবে করা যাবে?
সেটা নানাভাবে করা যায়, সেটা অনলাইনে আমি বলতে পারবো না। তুমি যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও, আফটার that তুমি ফোনে যোগাযোগ করতে পারো, আমার চেম্বারে আসতে পারো, হ্যাঁ, বা অন্য কোনো ভালো জ্যোতিষ বন্ধুকেও দেখিয়ে নিতে পারো।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, একটু চেম্বারে যোগাযোগ করে নেবেন, সবকিছু তো অন স্ক্রিনে বলা সম্ভব নয়, বুঝতেই পারছেন।
হ্যাঁ, না না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, একটু অনুষ্ঠানের পরবর্তী সময় যোগাযোগ করতে পারেন, অথবা রাত্রি 11টার সময় আপনি ফোন করে কথা বলতে পারেন। ধন্যবাদ ফোন করার জন্য।
আচ্ছা।
আচ্ছা দাদা, সেখানেই হচ্ছে যেটা আপনি বললেন যে এই যে পুরনো জিনিস কিনলে তার একটা নেগেটিভ এফেক্ট পড়ে। আচ্ছা, অনেকে যেমন পুরনো বাইক বা পুরনো গাড়ি কিনে থাকে, সেটাও বাস্তুতে নিয়ে আসা হয়,
সমস্ত ক্ষেত্রে, সমস্ত না, বাস্তুর ক্ষেত্রে সেটা আপনার অতটা এফেক্ট করবে না।
ধরুন বাড়িতে এনে রাখছেন সেখানে।
আপনি যদি, হ্যাঁ দেখুন, গাড়ি বাইক বলুন বা গাড়ি বলুন, এখন অনেক ক্ষেত্রে কি হয়, আমরা বিশেষ করে যারা শহরাঞ্চলে থাকি আমরা অন্যত্র রাখি ভাড়ার বিনিময়ে, বা অনেকে রাস্তায় রাখে, হ্যাঁ।
হুম হুম হুম
কিন্তু যদি আপনি সেটাকে বাস্তুতে আনেন, অবশ্যই সেটা বাস্তুর আপনার নেগেটিভিটি আসবেই।
হুম হুম আচ্ছা।
কিন্তু যদি আপনি বাস্তুতে নাও আনেন, যে চালাচ্ছে তার কিন্তু একটা নেগেটিভিটি আসে। তাহলে অনেকে তো পুরনো গাড়ির ব্যবসা করছে, তারা তো লাভবান হচ্ছে, কোটি কোটি টাকা রোজগার করছে।
হুম হুম
এখানেও কিন্তু আপনার চার্ট একটা ব্যাপার। যদি আপনার চার্টে শনি খুব ভালো পজিশনে থাকে, শনিদেব হচ্ছেন পুরনো যে কোনো জিনিসের ব্যবসার ক্ষেত্রে ভালো রেজাল্ট দেয়। আমরাই অনেক সময় বলি যে আপনি পুরনো গাড়ি কেনা বেচা করুন, সেটা কিন্তু ব্যবসা হয়ে গেল।
আচ্ছা
কিন্তু আপনি যদি পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করেন, যদি শনি আপনার অশুভ থাকে তাহলে কিন্তু আপনাকে ভালো রেজাল্ট দিতে পারে না।
আচ্ছা।
তাই তার জন্য, তার মানে দেখবেন আমরা জ্যোতিষ মানি, আবার অনেক সময় মানে আর্ধেক মানি, পুরোটা মানি না। জ্যোতিষ বলতে আমরা বুঝি যখন খুব সমস্যায় পড়ে যাই তখন জ্যোতিষ বন্ধুর কাছে আসি, খুব মানে চাকরি হতে গিয়ে হচ্ছে না, পড়াশোনা করেও ভালো রেজাল্ট হচ্ছে না, সেসব ক্ষেত্রে দেখবেন নন বেঙ্গলিদের মধ্যে একটা জিনিস খুব ভালো জিনিস আছে, ওরা কিন্তু যে কোনো জিনিস করে জ্যোতিষ ব্যক্তিত্বের পরামর্শ নিয়ে অথবা তাদের কুলগুরু বা পুরোহিতের পরামর্শ নিয়ে। আমি এমন ব্যক্তিকেও চিনি যিনি একটা সাইকেল কেনেন, তার জন্য হয়তো 6 মাস ওয়েট করেন যে অমুক ডেটে গিয়ে আমি সাইকেল কিনবো। আর আমরা কি করি, পকেটে পয়সা আসলেই সকালবেলা আসলে বিকেলবেলা সাইকেলের দোকান খোলা আছে কিনা খুঁজি, যদি পাড়ায় খোলা না থাকে অন্যত্র গিয়ে কিনি। তার ব্যাপার হচ্ছে পয়সাটা তো অবশ্যই ম্যাটার, পয়সা না আসলে আপনি কিনতে পারবেন না, কিন্তু পয়সা আসলেই আপনি পয়সাটা সঙ্গে সঙ্গে ব্যয় করবেন না দুদিন পরে ব্যয় করবেন, সেটাও কিন্তু জ্যোতিষের বিষয়। তাই ব্যাপার হচ্ছে আপনি কোন ক্ষেত্রে ব্যয় করবেন, সেই ব্যয়টা আপনার জন্য শুভ না অশুভ। অনেক সময় দেখবেন যে এই যে পুরনো গাড়ির ব্যবসা বললাম, অনেক সময় নতুন গাড়ির ব্যবসার ক্ষেত্রেও দেখেছি যে মানুষ কিন্তু নতুন গাড়ির ব্যবসা করতে গিয়ে ডুবে গেছে। বিশেষ করে এই উদাহরণ এখন পাড়ায় পাড়ায় পাওয়া যায়, যখন ওলা এবং উবেরের ব্যবসা শুরু হলো, বহু মানুষ বুঝে এবং না বুঝে, হ্যাঁ, সরকারের থেকে সামান্য কিছু টাকাও তারা পেয়েছিল, তো কি করেছে তারা ব্যাংক থেকে বা বাবা মায়ের থেকে বিভিন্ন জায়গা থেকে না বুঝে হাই ইন্টারেস্টে টাকা নিয়ে তারা ব্যবসায় লাগিয়েছে। এরম কিন্তু বহু পরিবার আছে যারা কিন্তু তাদের ব্যবসা চালাতে পারেনি এবং ধার দেনা ডুবে গেছে, গাড়িটাও তার ব্যাংক টেনে নিয়েছে। তো ব্যাপার হচ্ছে আপনি যে কোনো জিনিস যখন একটা ইনভেস্টমেন্ট, এটা আপনার চাল কেনা বা ডাল কেনা না, এটা আপনাকে প্রতিদিন কিনতেই হবে। হ্যাঁ, সেটা আপনি আপনার যদি সামর্থ্য থাকে, ক্ষমতা থাকে, আমরা কি করি এককালীন অনেকটা চাল অনেকটা ডাল কিনে নিই যাতে আমাকে প্রতিদিন দোকানে না যেতে হয়। কিন্তু আপনি যখন একটা অন্য আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়াও অন্যান্য জিনিস কিনছেন, সেটা একটা সাইকেল হতে পারে, একটা গাড়ি হতে পারে, একটা বাইক হতে পারে, বা আপনার আপনার সংসারের কোনো জিনিস হতে পারে, একটা ফ্রিজ হতে পারে, একটা টিভি হতে পারে, একটা ল্যাপটপ হতে পারে, একটা কম্পিউটার হতে পারে, সমস্ত জিনিসই কিন্তু আপনার যে এই মুহূর্তে আপনার পক্ষে কেনা সম্ভব না সম্ভব নয়, এটা একটা ম্যাটার আপনাকে যাচাই করে নিতে হবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে কবে কিনবো সেটাও কিন্তু একটা ম্যাটার। অনেক সময় দেখবেন যে কোনো একজন জাতক এসে বলে যে আমি একটা ফ্ল্যাট কিনবো, যখন আমরা তার চারটা বিচার করে দেখি যে না, ফ্ল্যাটটা আপনার পক্ষে এই মুহূর্তে শুভ পাচ্ছি না, তখন আমরাই তাকে অ্যাডভাইস দিই বা তিনিই বলেন যে তাহলে আমার স্ত্রীর নামে কিনি বা তাহলে আমার মায়ের নামে কিনি বা আমরা দুজনে মিলে কিনি, এইরকম কিন্তু একটা অ্যাডভাইস তারা দেয়। তার মানে কেন তখন একটা মোটা অঙ্কের টাকার ইনভেস্টের ব্যাপার থাকে তাই। কিন্তু যখন আমরা অন্য কোনো ক্ষেত্রে বলি তখন সেটাকে গুরুত্ব দেওয়া হয় না। তো ব্যাপার হচ্ছে সমস্ত জিনিসকে যদি আপনি ছোট ছোট জিনিসকে গুরুত্ব দেন প্রতিদিনের জীবনে, তাহলে কিন্তু আমরা বাস্তুর ক্ষেত্রে বলুন, আমাদের প্রতিদিনের জীবনে অনেক বেশি লাভবান হতে পারি।
একদমই, মানে যে কোনো জিনিস, বিশেষ করে বড় জিনিস কেনার ক্ষেত্রে আমাদের অবশ্যই সময়টা আগে থেকে জেনে নেওয়া উচিত যে কোন সময় কেনাটা উচিত।
আমি আপনাকে একদম বললাম, আপনি মিলিয়ে দেখবেন যারা নন বেঙ্গলি তারা কিন্তু এই জিনিসটা 100% ফলো করে।
হুম হুম হুম
তারা কিন্তু কোনোভাবেই, তারা ডেট না হলে তাদের যে বলবেন, তিনি যাকে পছন্দ করেন তিনি বলে দেবেন, তিনি যে ডেট বলবেন সেই ডেটেই কিনবেন, তার আগে তার শত প্রয়োজন থাকলেও তিনি কিনবেন না। কিন্তু আমরা কি করি, শুধু ওয়েট করি, বলে দাঁড়ান টাকাটা আসতে দিন তারপর আমি ঠিক কিনে নেবো।
হুম
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে তাই, টাকা যত বড়ই ম্যাটার হোক না কেন, শুভ দিনের ব্যাপার আছে, শুভ মাসের ব্যাপার আছে, আমার সময়টা এখন ঠিক চলছে কিনা সেটাও ব্যাপার আছে। অনেক সময় টাকা আপনাকে পারচেসিং পাওয়ার দিচ্ছে, কিন্তু সেই পারচেসিং পাওয়ারটা আপনি ইউটিলাইজ করছেন ঠিক জায়গায় না ভুল জায়গায়। আজকে এমন ঘটনাও আছে, মানুষ বাড়ি কিনে সেই বাড়ি কম দামে বিক্রি করে দেয়, ফ্ল্যাট কিনে সেই ফ্ল্যাট কম দামে বিক্রি করে দেয়, গাড়ি কিনে সেই গাড়ি কম দামে বিক্রি করে দেয়। তার মানে সেটা কখনোই আপনার পক্ষে সঠিক জায়গায় সঠিক ইনভেস্টমেন্ট হলো না। তো সামান্য এই সামান্য জিনিসটা আপনি যদি একটুখানি কোনো জ্যোতিষ ব্যক্তিত্ব দিয়ে বিচার করে নেন, তাহলে কিন্তু আপনি তার থেকে অনেক বেশি লাভবান হতে পারবেন এবং এই জিনিসটা আপনার সঙ্গে সারা জীবনই হয়তো আপনার সঙ্গে থাকবে। হ্যাঁ, এমন ঘটনাও কিন্তু দেখা যায়, আমরা কাউকে হয়তো অ্যাডভাইস করি আপনি গাড়ি কিনবেন না, আপনি বাইক কিনবেন না, আপনার কিন্তু ফাঁড়া আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আমাদের কথাটা গুরুত্ব দিতে হবে। হয়তো আমার কথাটা ঠিক কিনা তার জন্য আপনি আরেকজনকে দেখিয়ে নিতে পারেন, কিন্তু তখন কিন্তু কোনো জ্যোতিষ ব্যক্তিত্বকে চ্যালেঞ্জ করে যদি আপনি কেনেন, সেটা কিন্তু আপনার জন্য আবার হানিকারক হতে পারে। অনেক সময় আমরা দেখি যে নতুন গাড়ি কিনেছে, সে কিন্তু ভোগ করতে পারে না। হ্যাঁ, বিভিন্ন কারণে হয়তো আপনি গাড়িতে আপনার অ্যাক্সিডেন্ট হলো না, কিন্তু গাড়িটা ড্রাইভার দ্বারাই এমনভাবে অ্যাক্সিডেন্ট হলো, সেই গাড়িটা আর রিইউজের মতো অবস্থায় থাকলো না। তাই অবশ্যই আপনি যখন একটা ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, এবং যে কোনো ইনভেস্টমেন্ট করি কিন্তু সেটাকে আমরা ঘরে নিয়ে আসি, তাই ঘরে যখন নিয়ে আসবেন, সেই ঘরে আপনি যা নিয়ে আসছেন তার কিন্তু একটা পজিটিভ বা নেগেটিভ জিনিস আপনি কিন্তু ক্যারি করে নিয়ে আসছেন। আমরা যেমন চাল ডাল তেল নুন ক্যারি করে নিয়ে আসি, ঠিক তেমনি আপনি যা কিনে নিয়ে আসছেন, তাই সুস্থ মস্তিষ্ক দিয়ে আপনাকে বিচার করতে হবে। অনেক সময় সাময়িক লাভ দেখে কিন্তু কখনোই ইনভেস্ট করা উচিত না। সাময়িক লাভ দেখে আপনি একটা অনেক মূল্যবান জিনিস অনেক কম পয়সায় পেয়ে যাচ্ছেন, সেটা হয়তো সাময়িকভাবে আপনি লাভবান হলেও সবসময় কিন্তু চিরস্থায়ী আমরা লাভবান হতে পারি না।
আচ্ছা, একটা কথা যে অনেকে ধরুন বাড়ি বা ফ্ল্যাট কেনার সময় দেখা গেছে ওখানে সবকিছু শুভ রয়েছে, কিন্তু পরবর্তী সময়েও কেউ কি শত্রুতা বসে সেটা খারাপ করতে পারে?
একদম একদম খুব খুব একদম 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 না না, একদম ঠিক কথা বলেছেন।
মানে কিছু জিনিস অনেক সময় শোনা যায় বাড়িতে মানে পড়ে আছে, যেটার কোনো মানে অস্তিত্ব নেই, এমন কোনো জিনিস মানে কেউ জানে না ওটা কি। হুম
দেখুন, এত কিছু করার পরও মানুষের নানাবিধ, আপনি যখন ভালো থাকবেন, সুখে থাকবেন, আপনার পরিবার থেকে শুরু করে, যদিও কম ক্ষেত্রে হয় কিন্তু হয়ে থাকে, আপনার আত্মীয় স্বজন প্রতিবেশী অনেকেরই হয়তো হিংসা উৎপন্ন হতে পারে, শত্রুতা উৎপন্ন হতে পারে।
হুম
তো সেই কারণে অনেক সময় কিন্তু অনেক কোনো দ্রব্য দ্বারাও কিন্তু কারোর বাস্তুতে ক্ষতি করা হতে পারে। অনেকে বলে থাকে যে আমার আমার চৌখাটে এই পড়ে আছে, যে দাদা দরজাটা খুললাম দেখলাম যে ফুল পড়ে আছে, বেলপাতা পড়ে আছে, হ্যাঁ, তো তখন আপনি কি করবেন?
হুম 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 সেটা আমরাও শুনেছি অনেকের কাছে। হুম হুম।
তখন এগুলোর জন্য অবশ্যই কারোর পরামর্শ নেবেন, কিন্তু অ্যাট ফার্স্ট যেগুলো আমাদের করা উচিত, কোনো জল দ্বারা সেটাকে ধুয়ে ফেলা অথবা ঝাড়ু দ্বারা সেটাকে ধুয়ে ফেলা।
আচ্ছা আচ্ছা
কখনোই নিজের স্কিন মানে হাতের সংস্পর্শে আনবেন না, তাহলে কিন্তু আপনার বা আপনার পরিবারের ক্ষতি হতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, ওর দ্বারা আপনার নানা প্রকার ক্রিয়া করা হতে পারে। তো যদি কোনো খই দেখেন, কোনো ফুল দেখেন, কোনো রক্ত দেখেন, কোনো বেলপাতা দেখেন, শুকনো লঙ্কা, লেবু, এগুলো সাধারণত থেকে থাকে। তো এগুলো কখনোই আপনারা সশরীরে টাচ করবেন না, এগুলো জল দিয়ে ধুয়ে দেবেন, ঝাড়ু দিয়ে। এবং অবশ্যই সেটা করবেন বাড়ির যে পূর্ণবয়স্ক ব্যক্তিত্ব, কোনো বাচ্চাকে দিয়ে করাবেন না, কারণ সেক্ষেত্রে বাচ্চার, যেহেতু বাচ্চারা অসুস্থ হতে পারে।
সে অসুস্থ হয়ে উঠতে পারে।
হ্যাঁ, আপনি লড়াই করতে পারেন এবং অবশ্যই তার জন্য আপনাকে আবার অনেকে আছে রিভেঞ্জ নেবেন যে অমুক ব্যক্তি করেছে, আমাকে নামটা বলে দিন, হ্যাঁ আমিও তাকে করব, আপনাকে করতে হবে না। আপনি সতর্ক থাকুন যাতে সে আপনাকে কোনোভাবে ক্ষতি করতে না পারে। তার অনেক রাস্তা আছে, সেই জায়গাটা অবশ্যই সতর্ক থাকবেন। এবং প্রতিনিয়ত যেটা এমনিও উচিত, আপনি ফ্ল্যাটে থাকুন, বাড়িতে থাকুন, যখন সকালবেলায় ঘুম থেকে উঠবেন আপনার চৌকাঠটা এবং বারান্দাটা অবশ্যই জল দিয়ে ধুয়ে দেবেন। আমরা গ্রামে গঞ্জে দেখি যে গোবর দিয়ে তারা উঠান বা অন্য কিছু ধৌত করে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়, সম্ভব নয়।
শহরাঞ্চলে তো সেটা সম্ভব হয়ে ওঠে না।
আর সম্ভব হলেও বাড়ির লোক বলবে পাগল হয়ে গেছে, হ্যাঁ তো করতে দেবে না, যে করবে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। তো ব্যাপার হচ্ছে আপনি যেটা করতে পারেন, প্লেন জল দিয়ে ধুয়ে দিতে পারেন। অবশ্যই যে সমস্ত ফিনাইল থেকে শুরু করে যে দ্রব্যগুলো আমরা ব্যবহার করি যাতে বাস্তুতে একটা সেন্ট বা সুগন্ধ আনে, সেই জিনিসগুলো করবেন। বাস্তুতে অবশ্যই ধূপ দ্বীপ দেবেন, প্রতি সন্ধ্যাবেলায় আলো জ্বালাবেন এবং গঙ্গা জলের ছড়া দেবেন বাস্তুর প্রত্যেকটা কোণে, বাস্তুর প্রত্যেকটা কোণে গঙ্গা জলের ছড়া দেবেন, তাহলে দেখবেন আপনারা অনেকটা ভালো থাকবেন।
আমাদের হাতে আর সময় নেই।
আর বাস্তুতে ঘুম থেকে উঠে দুপুরবেলা এবং সন্ধ্যাবেলায় কলহ কখনোই করবেন না। প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ঘরে আপনি আলো জ্বালিয়ে দেবেন।
একদম একদম।
হ্যাঁ, এগুলো করতে পারলে।
আজকে যেহেতু হাতে আর সময় নেই, হ্যাঁ আরো এই বিষয় নিয়ে আমরা আর পরবর্তী অনুষ্ঠানে আরো অনেক কিছু জেনে নেব দাদার কাছ থেকে, যেহেতু আজকে সময়ের অভাবে অনুষ্ঠান এখানেই আমাদের শেষ করতে হচ্ছে। তবে শেষ করার আগে বা চেম্বার অ্যাড্রেসগুলো আপনাদেরকে জানিয়ে রাখি। আপনারা আচার্য বাসুদেব শাস্ত্রীকে পেয়ে যাচ্ছেন কলকাতার হাতিবাগান স্টার থিয়েটারের নিকট। এছাড়া পাচ্ছেন তারাপীঠ, দীঘা, গুয়াহাটি এবং অন্যত্র। অবশ্যই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে বুকিং করে আসবেন। 8820346218 এবং 9681087628। এই দুটোর মধ্যে যে কোনো একটি নাম্বারে বুকিং করে আপনারা যে কোনো চেম্বারে।